আলাইকুম দর্শক, আমি সোহেল, SDS ফালতু কথায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের অনুষ্ঠানে একজন ব্যক্তিকে ডেকেছি যিনি একজন গবেষক, বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করেন, অনেকগুলো স্পেশিয়ালিটি আছে। আসুন তার সাথে কিছুটা আলাপ করা যাক। ভাই প্লিজ। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি এই বেশ ভালো আছি।
আপনি তো পেশায় একজন গবেষক,
জি।
কি বিষয় নিয়ে গবেষণা করেন?
দেখো, সবচেয়ে বড় কথা, দাওয়াত দিছিল আমাকে বিয়েতে।
আপ
তো দাওয়াত দিছে বিয়েতে। সাধারণত রাত্রের খাওয়া কয়টার সময় খাওয়ায়?
আটটা নটা।
নয়টা যায়, দশটা যায়, এগারোটা যায়, বারোটা বাজে গেল। পেটের অবস্থা আমার খুব খারাপ,
হুম,
আমার পেটের অবস্থা খুব খারাপ, খুব জোরে খিদে লাগছিল ভাই, খুবই জোরে খিদে লাগছিল, অবস্থা একবারে খারাপ। বারোটায় বাজে গেছে। আমি যাই বললাম, ভাই খাওয়ার কমসে কম দেন, আমি অসুস্থ মানুষ। বলো না, এখন এক ঘন্টা লেট হবে, রান্না হচ্ছে। বরযাত্রী আসবে রাত তিনটার সময়, এখন কি আমাকে সেহরি খাওয়াবে সে?
আপনি গবেষক,
না না, আমাকে কি সেহরি খাওয়াবে?
রমজান মাস ছিল,
না, রমজান মাসে বিয়া হয়।
তারপর তখন থেকে না খেয়ে আছেন আপনি?
আরে না, আহ তুমি উপলব্ধি করো তোমার পেটে খিদা কেমন লাগতেছে তোমাকে।
আবার পেটে খিদা থাকলে বাসা থেকে আমি খেয়ে যেতাম,
হ্যাঁ,
বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি বাসা থেকে খেয়ে যেতাম।
আমাকে তো বলছে আটটার সময় খাওয়া হবে, আমি খাই কেন যাবো? এটা কত দেখি।
দর্শক একটা বিরতি নেন, বিরতির পর আবার বিরতির পর হ্যাঁ দর্শক বিরতির পর আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের মেহমান যিনি দাওয়াতে গেছেন ক্ষুধার্ত অবস্থায়, তাকে খাওয়া দাওয়া হয়নি। আসুন তার কথাটা শুনি। হ্যাঁ, তারপর কি হলো?
শুনলাম ওখানে কাচ্চি বিরিয়ানি আছে, রোস্ট আছে, গলি কাবাব আছে, শিক কাবাব আছে, তারপর হচ্ছে ওই আলু বুখারার চাটনি আছে,
হুম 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 আচ্ছা, আহা
খাওয়ার পর ফিরনি আছে,
আ
তারপর বাইরে আইসক্রিমের ব্যবস্থাও ছিল।
হ্যাঁ, দর্শক বিরতি নেন। দর্শক বিরতির পর আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের গেস্ট, আসুন তার সাথে কথা বলি। ভাই প্লিজ বলুন এখন।
ফিরনির পর আমার মধ্যে ছিল পরে কোল্ড ড্রিঙ্কস।
আচ্ছা, হুম,
খাবার মেনুগুলো দেখলা জিভে পানি চলে আসে, মুখের মধ্যে পানি চলে আসে। তো বসে আছি, তো আমি গিফট নিয়েই গেছিলাম।
আপনি গিফট নিয়ে গেছিলেন, তা
তো আমি যেগুলো জিনিস নিয়ে গবেষণা করি ওগুলা নিয়ে আমি গিফট নিয়ে গেছিলাম।
আচ্ছা,
যেমন ধরো মাটি নিয়ে,
মাটি নিয়ে গবেষণা, মাটি নিয়ে গেছেন, petrol diesel নিয়ে গবেষণা, diesel, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, petrol, diesel, octane, কেরোসিন, ব্লিচিং পাউডার, আর ছিল তোমার হচ্ছে কাস্টিক সোডা।
গ্যাস, গ্যাসের নিয়ে, হুম,
না না কাস্টিক সোডা। এখন আমি তো জানি কাস্টিক সোডা আর ব্লিচিং পাউডার এক হলে আগুন ধরা যায়।
আচ্ছা,
তো আমি গিফট দেওয়ার ধান্দায় ভাই আমি সব ভুলে গেছি। তো রিসেপশন যে ছিল না, ওর মধ্যে সবাই বসে নাম লিখতেছে, নাম।
কে কে দিল গিফট?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো অনেকগুলা গিফট হয়। রাত বারোটা বাজে, মানে অনেক গিফট হয়েছে। তোর মধ্যে যে আমার গিফটটা ছিল বেচারা উপরে রাখছে, নামটা লিখবে। তার মধ্যে একজন আসে, খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে আসে। আমি কিন্তু এখনো সিরিয়ালে দাঁড়ায় আছি। খাওয়া দাওয়া করে আসে, নাম লেখাইলো, পান নিল, খাইলো, একটা সিগারেট বাইর ফটাস করে জ্বালাইলো। কি করলো?
সিগারেট জ্বলালো,
হ্যাঁ, জ্বালালো। জ্বালানোর সাথে সাথে আমার গিফটে আগুন ধরে গেল। মানে ধাম করে একটা আওয়াজ হয়েছে, পুরো ব্লাস্ট হয়ে পুরোটা পুড়ে গেল।
এই জন্য খাওয়া পরে ওরা রান্না করতে চড়াইছিল, যার ফলে আপনার খাবার দেরি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, পরে এই অবস্থায় আগুন নিবাও, আগুন নিবাও, আগুন নিবাও, আগুন নিবাও। এখন বর কি করবে? বড় জলদি করে সেরওয়ানি নামাই দিছে, নামাই দিয়ে বালতি দিয়ে
পানি দেওয়া শুরু করে
পানি দাও, পানি দাও, পানি দাও, বউ পরে নিয়ে যাবো, আগে পানি দিয়ে নিভাও। এখন এই অবস্থা দেখে আমি দেখলাম যে না, এখানে থাকা যাবে না।
যাবে না।
আমি ওখানে যাই দেখি একটা হোটেলের মধ্যে পাঁচ দিন পুরাতন একটা পরোটা ছিল,
পাঁচ দিন পুরনো পর ছেড়ে না, অনেক কষ্ট করে ছিঁড়লেন।
ছিঁড়ে না, আরে ছিঁড়েই নাই। পরে কি করলাম, ওটাকে গোল করে পানির মধ্যে এরকম করে ডুবাই, এদিক দিয়ে এদিক, এদিক দিয়ে ওদিক, তাও হয় না। পরে গিলে খাই নিছে। খাইতে তো হবে ভাই, কষ্ট ভাই, দিনের কষ্ট জীবন। আমি কান ধরছি, আর আমি কারো বিয়ে যাবো না।
দর্শক একটা বিরতি নেন। আমাদের ভদ্রলোক গেস্ট যিনি, তিনি ক্ষুধার্ত মনে হয়, সেদিন থেকে খাননি, তাকে খাওয়াই নিয়ে এসি, তারপরে কথা আগে বাড়ানো।
হুম হুম হুম।
দর্শক বিরতির পর আপনাদের স্বাগতম।
কেমন খাওয়া হলো?
খাওয়াটা খুব সুন্দর ছিল। ও যে তোমার
ফিরনি?
ফিরনি যেটা আছে না, ফিরনিতে অল্প একটু চিনিটা কম ছিল, যাই হোক ভালোই ছিল। কিন্তু ওই যে কাবাব যেটা ছিল, কাবাবের মধ্যে গরুর কাবাব না দিয়ে মুরগির কাবাব দিয়েছে, ও অসুবিধা নেই, ভালো, সবকিছু ভালো ছিল। এখন আমি বেশ ভালো আছি। তুমি আমাকে প্রশ্ন করো। হ্যাঁ,
আপনি যে বিয়ের অনুষ্ঠানে গেলেন, এত ঢেকুর তুলিয়েন না, সমস্যা হতে পারে।
মানে খাচ্ছি তো। হ্যাঁ
তা বিয়ের অনুষ্ঠানে গেলেন, ওখানে যে আপনি যেটা গবেষণা করেন সেটাই নিয়ে যায় দিছেন, ওর জন্য ব্লাস্ট হয়েছে, তার জন্য কি বর পক্ষ কনে পক্ষ আপনাকে কিছু বলেনি, ভৎসনা দেয়নি?
হ্যাঁ, আজ পর্যন্ত অজান্তে থাকে গেল, রহস্য অজান্তেই থাকে গেল।
আপনি কি নিয়ে এখন গবেষণা করেন?
এখন আমি বর্তমানে রাজনীতি নিয়ে গবেষণা করছি,
রাজনীতি নিয়ে গবেষণা করেন? আপনি না পেট্রোল, কেরোসিন, মাটি এইসব নিয়ে গবেষণা, আপনি রাজনীতি নিয়ে কিভাবে করেন?
ওগুলো করা শেষ করছি, এখন আমি রাজনীতি নিয়ে গবেষণা।
মানে এই অ্যাপ্রন যে পড়ছেন, এটা রাজনীতির কোন দিক থেকে গবেষণাতে এইটা লাগে?
এটা হচ্ছে অ্যাফ্রনটা পড়ার বিশেষ কিছু কারণ আছে, এবং কি কি আমি গবেষণা করছি সব বলবো। যেহেতু তুমি খাবাইছো ভাই, পেট ভরাইছো, পেট ভরাইলে কিন্তু সবকিছু আমি বলি। হ্যাঁ, তো আমি বর্তমানে রাজনীতি নিয়ে গবেষণা করছি। আমরা যতদিন বাঁচে থাকবো, আমরা যতদিন পর্যন্ত আমাদের শক্তি আছে শরীরের মধ্যে, আমরা ভোট চাই, ভোট চাই, ভোট চাই, ভোট আমাদেরকে দিতে হবে।
ভোট আপনাদেরকে দিতে হবে, ভোট লিখে যদি একটা কাগজ আপনার হাতে দেওয়া হয় তাইলে তো
না না না, নির্বাচন, নির্বাচন আমরা চাই, আমাদেরকে নির্বাচন দিতে হবে।
নির্বাচন। আচ্ছা, আপনি গবেষণা করছেন পলিটিক্স বা রাজনীতি নিয়ে,
আর আরেকটা জিনিস আমি দেখছি যে যতদিন পর্যন্ত ডাক্তার ইউনূস আছে বাংলাদেশে, শেখ হাসিনা বা আওয়ামী লীগ ওই নির্বাচনে অংশগ্রহণ করবে না, করবে না, করবে না। আর যতদিন ইউনূস আছে ততদিন তারা বিদেশ থেকে আসবেও না, আসবেও না, আসবেও না।
এটা তো সরল একটা কথা, সরল একটা, ও আপনি গবেষণা করে বের করছেন।
না, আমি গবেষণা করে বের করছি এটা।
তা আমরা চাই আপনার গবেষণায় কিছু ফলপ্রসূ রেজাল্ট বের হয়ে আসুক। নির্বাচন চাচ্ছেন, এটা কি পিআর পদ্ধতিতেই নির্বাচন হবে? আপনার গবেষণায় কি এটা বের হয়েছে?
না, ডিআর পদ্ধতিতে।
ডিআর মানে হরিণ,
হ্যাঁ, ডিআর, প্রিয় প্রিয়
প্রিয় পদ্ধতিতে। প্রিয় পদ্ধতি মানে আগের যেটা ছিল এমপির মতো ইলেকশন যেটা, ওরকমই হবে
হ্যাঁ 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 হ্যাঁ, প্রিয় পদ্ধতিতে আমরা নির্বাচন ডিআর পদ্ধতিতেই করব, পিআরে করব না।
ডিআর।
পিআর হ্যাঁ, ডিআর করব। কারণ আমাদের দেশে অধিকাংশ লোক মূর্খ, যারা নির্বাচন লড়ে, যারা এমপি হয়, মন্ত্রী হয়, আবার নানান ধরনের জায়গায় দেখেন আপনি, উপজেলা থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ, উপজেলা, সিটি কর্পোরেশন, ইভেন অনেক জায়গা আছে যে জায়গাগুলোতে যারা দাঁড়ায় বা এক একটা পদ ধরে আছে, কেউ সভাপতি, কেউ সেক্রেটারি, কেউ সাংগঠনিক সম্পাদক, কেউ প্রচার সম্পাদক, কেউ এই সম্পাদক, কেউ ওই সম্পাদক। ওরা আসলে ওই সম্পাদকটাই উচ্চারণ করতে পারে না, অশিক্ষিত। তো তাদেরকে যখন আপনি পিআর বলবেন তখন তারা তো পিআর টিআর বুঝবে না। ডিআর বললে হয়তো বা হরিণ বুঝবে অথবা প্রিয় বুঝবে। ডিআর তো সবাই লাগে, my dear love, my dear উমুক মানুষ, my dear Akash, my dear sky, my dear sea, my dear B.
প্রচলিত যেভাবে নির্বাচন হয়েছে আপনি বলছেন সেভাবেই নির্বাচন হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু রাতারাতি নির্বাচন হবে না। রাতের ভোট রাতেই হবে, দিনের ভোট দিনেই হবে।
রাতে তো কোনো ভোট হওয়ার কথা নয়।
ও না, তো দিনে ভোট হবে, অসুবিধার কথা, দিনেই ভোট হবে। এটা আমরা নির্বাচন নিয়ে আমি গবেষণা করে দেখছি।
এখন এই যেহেতু গবেষণা করতেছেন, তাতে কোন দল নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার?
R B S, R B S,
R B S মানে
hmm, random blood sugar আমি টেস্ট করতে গেছিলাম।
আরবিএস র্যান্ডম ব্লাড সুগার
হ্যাঁ,
নাকি রেগুলার ব্যাম্বু?
না আমরা অত খারাপ ভাষায় কথা বলবো না, এটা হচ্ছে জনগণ সবাই দেখে। আরবিএস আমি রক্ত টেস্ট করতে গেছিলাম, তো রক্ত টেস্ট করার পর দেখলাম আমার শরীরের মধ্যে সুগারের অনেক কমতি আছে। সবার ডায়াবেটিস হয়, আমি অ্যান্টি ডায়াবেটিস ছিলাম।
আমি বললাম যে কোন দল জিতবে, আপনি বললেন আরবিএস।
হ্যাঁ, তো আমার শরীরে অ্যান্টি ডায়াবেটিস ছিল। তো অ্যান্টি ডায়াবেটিস থাকার কারণে ডাক্তার আমাকে বলছে প্রচুর পরিমাণ মিষ্টি খাইতে। আমরা বাংলাদেশের লোক সবাই মিষ্টি খাইতে পছন্দ করি, কিন্তু মিষ্টি কথা বলতে পছন্দ করি, কিন্তু মিষ্টি কাজ করতে পছন্দ করি না। মিষ্টি কাজ থেকে মনে পড়ে গেল মিষ্টি,
আপনি কোন দল জিতবে সেটার ব্যাপারে বলুন। আরবিএস বললেন মানে রেগুলার ব্যাম্বু সাপ্লাই, এই দল জিতবে।
হ্যাঁ না না সিবিএস, সিবিএস,
সিবিএস তো আপনি তো মানে বৈজ্ঞানিক একজন, কি বলে উনাকে, আপনি কি এটা কি করছেন?
এই চুলটা যে আছে না, এই চুলটা নিয়ে আমাকে গবেষণা করতে লাগবে। চুলের কালার ব্রাউন কেন হলো? আমার তো বয়স অত হয় নাই।
আপনি নির্বাচন নিয়ে গবেষণা করছেন, আপনি ছিলেন মাটি গবেষক, হ্যান গবেষক, ত্যান গবেষক, সেটা নিয়ে নির্বাচনে আসলেন, নির্বাচনের গবেষণা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কথা হলো যে আপনি বৈজ্ঞানিক নামগুলো নিয়ে বলতেছেন, আর B S, C B S,
C B S, W W E, W W E, W W E যে থাকবে সে জিতবে।
কোন দল জিতবে আপনার? ডাব্লিউ ডাব্লিউ ই হইলেও মানে কি আর বলবো, যে একটা মুষ্টিযুদ্ধ বা
হ্যাঁ হ্যাঁ, এই যে ওইটাতে যারা জিতবে তারাই হচ্ছে রাষ্ট্র গঠন করবে। আগামী বাংলাদেশে নির্বাচন হওয়ার আগে অস্থিতিশীল একটা পরিস্থিতি শুরু হবে,
মারামারি হবে, হট্টগোল হাঙ্গামা হবে।
মারামারি হবে। এই কারণে ডাব্লিউ ডাব্লিউ ই নাম দিচ্ছে, ডাব্লিউ ডাব্লিউ ই ডাব্লিউ ডাব্লিউ ই এর মধ্যে হ্যাঁ রয়্যাল রাম্বল একটা খেলা হয়, রয়্যাল রাম্বল মানে যে নিচে পড়বে সে আউট, যে নিচে পড়বে সে আউট।
ওই হট্টগোলে যারা জিতবে তারাই নির্বাচনে। হুম, শাও
তো বাংলাদেশে এখন আমি একটা জিনিস চিন্তা করে দেখতেছি, ধরো বাংলাদেশে হাতে করা দুই তিনটা দল আছে, বড় দল দুই তিনটা, দুইটা দল বা আছে। তো এখন যদি কেউ সরকার গঠন করে, তো এককভাবে তো কেউ সরকার গঠন করতে পারছে না,
কে গঠন করছে সরকার?
না না যেই হোক না কেন এককভাবে তো কেউ করতে পারবে কি?
আপনি কি গবেষণা করবেন?
আমি বলতেছি তোমাকে, এককভাবে তো কেউ গবেষণা গবেষণা বললাম, এককভাবে তো কেউ সরকার গঠন করতে পারবে না।
না,
এখানে দল আছে দুইটা, এখন গৃহপালিত হচ্ছে বিরোধী দলকে থাকবে।
গৃহপালিত বিরোধী দল আপনি বুঝাতে চাচ্ছেন কেন?
গৃহপালিত বিরোধী দল বলতে আমরা সাধারণত বুঝি জাতীয় পার্টি কিছুদিন আগ পর্যন্ত গৃহপালিত বিরোধী দল ছিল সতেরো বছর।
বিরোধী দল
এখন সতেরো বছর যদি তারা গৃহপালিত বিরোধী দল থাকে থাকে ওই সময় আওয়ামী লীগ ছিল ক্ষমতা, বিরোধী দল ছিল জাতীয় পার্টি, আর অন্যান্য আও সাও খাও খাও গাও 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 ক খ গ গ ঙ চ ছ বর্গে জ A B C D W W E যতগুলা ছিল সবগুলা ছিল বিরোধী দল, ঠিক আছে। কিন্তু এখন বর্তমান প্রেক্ষাপটে বিরোধী দল থাকবে কে?
তা আপনি কি বুঝাতে চাচ্ছেন আপনার গবেষণায় এটা বের হয়ে আসছে যে
বিরোধী দল সংকট।
অতীতে যেসব যেভাবে নির্বাচন হয়েছিল বর্তমানে সেই নির্বাচন সেভাবে হবে?
নির্বাচন তো নির্বাচনের প্রক্রিয়াই হবে। এর আগে ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, ফখরুদ্দিন তিন উদ্দিন ছিল। সেনাপ্রধান ছিল মঈনুদ্দিন, রাষ্ট্রপতি ছিল ইয়াজউদ্দিন, আর ফখরুদ্দিন ছিল হচ্ছে উপ প্রধান উপদেষ্টা।
ফখরুদ্দিন ছিল উপদেষ্টা, প্রধান উপদেষ্টা।
তো এরা তিন উদ্দিন মিলে যখন দেখলো দেশের অবস্থা খুব একটা শোচনীয় রাজনৈতিক পরিস্থিতি চলে আসছে, তখন শেখ হাসিনা হাতে ক্ষমতা দিয়ে চলে গেল। প্রফেসর ইউনূস সাহেব তো ওইটা করবেন না, উনি নির্বাচন দেবেনই। তখন যখন নির্বাচন দেবেন তখন এর বিরোধী দল কে থাকবে?
হয় জামাত,
আচ্ছা ধরে নিলাম,
না হলে বিএনপি,
তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমি জানতাম না, আমি জানতাম না, আমি একবার জানতাম না।
হয় জামাত।
আমি বারবার বলছি, আমি বারবার, আমি গবেষক করে গবেষণা করেই বের করছি, বারবার আমি বলছি আমার কথা শোনার চেষ্টা করেন এবং বোঝার চেষ্টা করেন।
আপনি কি গবেষক? আপনি গবেষক,
আপনি একজন দেখেন সুন্দর গেঞ্জি পরছেন, শার্ট পরছেন, আমি আপনি আমার কথা শোনেন, সেটা হচ্ছে এককভাবে কেউ আসতে পারবে না, তবে বিরোধী দল কে হবে এটা বুঝান।
জামাত আর বিএনপি একসাথে নির্বাচনে করবে, করে তারা ক্ষমতায় আসবে।
দেখো, বিএনপি পাইলো একশো সিট, রাষ্ট্র গঠন করার জন্য একশো একান্নটার দরকার, জামাত পাইলো সত্তরটা, তো জামাত দিয়ে দিল সত্তরটা এর কাছে, কত হলো তাহলে কত হলো একশো সত্তর।
একশো,
তারা আরামসে সরকার গঠন করে নিল। এমন হচ্ছে মন্ত্রী দিল, এইটা দিল, ওইটা দিল, এগুলো সব কিছু দিয়ে।
হ্যাঁ, যারা অন্যান্য পার্টি আছে, ছোট পার্টি আছে, তারা বিরোধী দল।
আচ্ছা ঠিক আছে, এখন ছোট পার্টি, ছোট পার্টি বিরোধী দল কাকে বলা হয়েছে?
সংসদের সংখ্যা গরিষ্ঠ আসন যারা ম্যাক্সিমাম পায় তারাই বিরোধী দল।
ম্যাক্সিমাম। তো এখন যদি আচ্ছা এনসি এপি পার্টি, বাবা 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 বাবা, তুমি এখন একটা পিনাকি ভট্টাচার্যের একটা অনুষ্ঠান দেখছো কি দেখো না জানি না, আমি তোমাকে বলতেছি বাংলাদেশের তিন দিন আগেকার প্রতিবেদন, কালকে দুই দিন হচ্ছে, দুই দিন আগেকার প্রতিবেদন দিচ্ছে, বাংলাদেশের জনসংখ্যা, জনগণ মাত্র বারো পার্সেন্ট চায় বিএনপিকে,
এনসিপি হবে বিরোধী দল, এবি পার্টি হবে বিরোধী দল। হ্যাঁ
বারো পার্সেন্ট চায় বিএনপিকে, দশ দশমিক পঞ্চাশ পায় জামাতকে, অন্যান্য দল জিরো পয়েন্ট এত পার্সেন্ট, জিরো পয়েন্ট এত পার্সেন্ট বা ওয়ান টু পার্সেন্ট।
হ্যাঁ,
আর ম্যাক্সিমাম তোমার হচ্ছে চোদ্দ পার্সেন্ট ভোট যে দেবে তারা এখনো চিন্তাই করে নাই কাকে ভোট দেবে।
মানে চোদ্দ পার্সেন্ট না, fifty six or fifty eight percent.
যাই হোক, তো এরা এখন পর্যন্ত চিন্তাই করে নাই ভোট কাকে দেবে। তো সেই হিসাবে তুমি রাষ্ট্র গঠন করবা কিভাবে, আর হচ্ছে বিরোধী দল থাকবে কিভাবে, আমাকে এটা বুঝাও।
But আপনি কি এটা বুঝাতে চাচ্ছেন যে ডক্টর পিনাকি ভট্টাচার্য
হ্যাঁ, আমি ওনার নিয়মিত গ্রাহক মাহমুদুল।
আমার দেশ পত্রিকার আমা আমার দেশ পত্রিকার সম্পাদক, উনাকে নিয়ে উনি একটা দল গঠন করবেন, বেম্বু মার্কা দল?
হ্যাঁ, না না, ওনারা তো কখনো এগুলাতে যাবে না, না না ওনারা তো এগুলাতে কখনো যাবে না। আমি ভাবছি আমি একটা প্রধান বিরোধী দল আমি নিজে গঠন করব। এগুলো সব অবজার্ভ করার পর পাইলাম আমি।
আপনি প্রধান বিরোধী দল গঠন করবেন, জনগণ আপনাকে ভোট দিবে?
আমার যেমন দেখো, আমার বর্তমান বাংলাদেশের মধ্যে জনসংখ্যা হচ্ছে আঠারো থেকে বিশ কোটি। আমাকে ব্যক্তিগত হিসাবে পছন্দ করে মানুষ সাড়ে আঠারো কোটি।
ছোট বাচ্চা যে কাচুয়া বাচ্চা যে বের হয়েছে সেও পছন্দ আপনাকে করে।
হ্যাঁ, যেহেতু আমার নাম নামেই নাম,
নাম, আপনার নামটা দর্শক ভাইয়ের নামটাই জানা হয়নি, প্লিজ নামটা বলবো।
হ্যাঁ, ভোটে দাঁড়ানোর একজন ব্যক্তি,
নাম হলো ভোটে দাঁড়ানোর ব্যক্তি, প্রার্থী, ভোটে দাঁড়ানোর প্রার্থী
প্রার্থী, আমার নাম হচ্ছে প্রার্থী। হ্যাঁ, যে বাচ্চাটা হয়েছে, সে বাচ্চাটা যে হয়েছে তার মধ্যে তো অবদান আছে না তার মা বাবার, তার মা বাবা আমাকে চায়, তো সেই হিসাবে জেনেটিক ভাবে বাচ্চা কাকে চায়?
আপনার? হ্যাঁ, আপনাকে।
হ্যাঁ, যদি মার ডায়াবেটিস থাকে বা ছেলের কি হবে? ডায়াবেটিস হবে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়।
ডায়াবেটিস নাও হতে পারে। হ্যাঁ,
মার যদি হাই প্রেশার থাকে বাচ্চার হাই প্রেশার হবে, মার যদি ক্যান্সার থাকে বাচ্চার ক্যান্সার হবে, মার যদি এটা থাকে বাচ্চার ওইটা হবে, এটা হবে। তো সেই হিসাবে আমার হিসাবে আমি দেখছি আমাকে সাড়ে আঠারো কোটি লোক আমাকে চয়েস করে। তো আমি যদি জিতেও যাই তাও আমি সরকার গঠন করবো না,
তো কি করবেন?
বিরোধী দলটা।
তোরা সরকার করবি, আমি বিরোধী করবি।
হ্যাঁ, আমি বিরোধী দল। যদি আমি একশো ছিয়াশিটা আসন পাই তাও আমি সরকার গঠন করবো না, আমি নেবো না।
নেব না গদি, গদি আমি নেব না, গদি আমি নেব না, গদি আমি নেব না। আমি সারা সব সময় মিছিল করব, উমুক ভাইয়ের চামড়া তুলে নেব আমরা, উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, উমুক ভাইয়ের গদিতে আগুন জ্বালাও একসাথে, আমরা এটা করব।
মানি না মানব না,
আমরা পুলিশ দিয়ে মাইর খাবো, প্রয়োজন পড়লে আর্মি দিয়ে মাইর করব, আবার যদি প্রয়োজন পড়ে বিডিআর দিয়ে মাইর খাবো, আরো প্রয়োজন পড়লে আমরা আনসার দিয়ে মাইর খাবো, কিন্তু আমরা রাজপথে
খুঁটি গেড়ে থাকবো,
ফুটিগারে থাকবো। মানি না, মানবো না। যখন বাজেট হবো আমরা,
ওখানে বিরোধ করব,
হ্যাঁ, কি যে কোনো বিল পাস করবে আমরা, যে কোনো ধরনের অবৈধ কাজ করবে, হ্যাঁ, তারপর হচ্ছে যে কোনো ভালো কাজ
বিরোধ করব। আপনি বিরোধী দল, আপনি বিরোধ করবেন, তার প্রশংসা করবেন, ভালো কাজেরও বিরোধ করবেন।
বিরোধী করব, বিরোধী করবো, সবসময় বিরোধী। আমি বিরোধী দল আছি তো বিরোধী।
দর্শক, আমাদের রাজনীতিক ভাই,
দেখেন তো, হুম,
রাজনীতিক বিশ্লেষক, তিনি রাজনীতি আসতে চাচ্ছেন। আসলে হায়রে কপাল, হায়রে দেশ, হায়রে মানুষ।
মার্কাটা আমি বলতেছি, মার্কাটা বলতেছি, মার্কাটা বলতেছি ভাই।
আপনি রাজনৈতিক দল গঠন করবেন।
হ্যাঁ
দর্শক,
হ্যাঁ, ও বাবা, বলেন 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 বলেন, চলতি বলেন, আমার সময় নেই, আমার পনেরো বিশটা ই আছে, কি অনুষ্ঠান আছে, বলেন।
এই কার্ড নিয়ে, এই কার্ডে
আচ্ছা বাবা বল না। হ্যাঁ
আপনি রাজনৈতিক দল গঠন করবেন, আপনার দলের মার্কাটা কি?
হ্যাঁ, ইউরিন মার্কা।
ইউরিন মার্কা, মানে প্রস্রাব মার্কা,
হ্যাঁ হ্যাঁ ভাই, জনগণ দেখে নেন, ইউরিন মার্কা,
গোমূত্র না মানুষের মূত্র?
hundred percent organic pure human
মূত্র বা Urine, urine মার্কা, মূত্র হবে না।
urine. হ্যাঁ, না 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 না, ছি, অত খারাপ ভাষা ব্যবহার করবো না ভাই। বাংলাদেশের জনগণ, আপনারা যদি মূত্র মার্কায় ভোট দেন, আপনাদের নানান ধরনের সমস্যা আমরা তুলে ধরবো, আমরা রাজপথে থাকবো সবসময়, আমরা প্রতিরোধ, প্রতিবাদ এবং নানা ধরনের বজ্র কণ্ঠে আমরা সবসময় আওয়াজ তুলব সরকারের বিপক্ষে। যদি সরকার ভালো কাজ করে তবেও আমরা আওয়াজ তুলব, যদি খারাপ কাজ করে তবে তো অবশ্যই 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 আমরা আওয়াজ তুলব। যেহেতু আমাদের মার্কাটাই হচ্ছে ইউরিন, তা আপনারা সবসময় মনে রাখবেন, ইউরিন মার্কা দেখিয়া ভোটটি দেবেন ঠাসিয়া, যোগ্য ব্যক্তি দেখিয়া ইউরিন মার্কায় ভোট দেবেন ভাই ঠাসিয়া। এটাই আমার স্লোগান। ইউরিন হোক ঘরে ঘরে, বাথরুম যাক ভরে ভরে।
দর্শক, আল্লাহ হাফেজ।